দেখেছিস? হ্যাঁ, এই এই তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে কাজ করি তুই আমার মুখে মুখে তর্ক করিস? হ্যাঁ, এই তোর কত বড় সাহস, হ্যাঁ তোর শেষ করে ফেলামু তোরে আমি।
আরে বাবা, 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 তুমি ওকে মারছো কেন?
স্যার স্যার তোর কত বড় সাহস, আমি
বাবা, বাবা ছাড়ো।
কথা বলিস না আমাকে, স্যার শেষ করে ফেলামু, শেষ করে ফেলামু, শেষ করে ফেলামু, স্যার।
আরে বাবা, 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 আরে বাবা, ওকে মারছো কেন? আসো।
আমার মুখে মুখে তর্ক করিস। কিরে, তুই আমার কাজকর্ম ফেলাই থুইয়া তুই এখানে বসে প্রতিদিন বই পড়স আর আমার কাজকর্মের ফাঁকি দেস?
না না স্যার, আমার সামনে পরীক্ষা, তাই একটু পড়তেছিলাম। তাছাড়া আপনার কাজে কোনো ফাঁকি দিচ্ছি না, আপনার কাজ আমি মনোযোগ সহকারে করতেছি।
এই তোর যদি এত লেখাপড়ার দরকার হয় তো আমার বাড়িতে কাজ করিস কেন? যা, তুই যে লেখাপড়া কর, আমার বাড়িতে কাজ করা লাগবে না। এরকম শিক্ষিত কামলার আমার দরকার নাই। যা তো বাবু, যা যা আমার বাড়ির থেকে।
স্যার, আমি খেতে খামারে কাজ করে আমার লেখাপড়ার খরচ যোগাই, আমার পরিবারের জন্য তিনবেলা খাবার যোগাই। আমি আপনার কাজে কোনো ফাঁকি দিচ্ছি না স্যার, ঠিকঠাকভাবে আপনার কাজ আমি করতেছি।
এই তোদের মতন ছোট লোকের এইটাই সমস্যা। আরে তিন বেলা খাইতে পারিস না, আবার ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিস না।
স্যার, আমার খাওয়ার সময়টুকু আমি বসে বসে বই পড়ি।
শোন, তোর মতো ফাঁকিবাজ কামলার আমার দরকার নেই। আরে টাকা হলে ভালো কামলার কিন্তু অভাব নাই। যা আমার বাড়ির থেকে বেরিয়ে যা, তোর মতন কামলার আমার দরকার নেই।
ঠিকই বলেছেন স্যার, টাকা হলে আমাদের মতো কামলার অভাব হবে না। কিন্তু একটা কথা কি জানেন স্যার, আপনারা ধনী ব্যক্তিরা আমাদের গরিব মানুষদের ভালো কোনো কিছুই দেখতে পারেন না।
এই তুই কিন্তু তোর সীমা অতিক্রম করছিস। হ্যাঁ, এমনি তো কাজে ফাঁকি দিবি, আবার বড় বড় কথা বলবি। যা এক্ষুনি বেরিয়ে যা, যা আমার বাড়িতে বেরিয়ে যা।
স্যার, আমার গতকালকের আর আজকের হাজিরাটা দিয়ে দেন, আমি এখান থেকে চলে যাচ্ছি।
কিসের টাকা দেবো তোরে? তুই যে আমার বাড়ি থেকে থেকে এতদিন ফাঁকি দিয়েছিস, কাম করিসনি, তোর আবার কিসের টাকা দেবো? যা এক্ষুনি বেরিয়ে যা, একটা টাকা তুই পাবি না।
আমার টাকা না নিয়ে আমি এখান থেকে যাব না স্যার।
দেখেছিস? হ্যাঁ, এই এই তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে কাজ করি তুই আমার মুখে মুখে তর্ক করিস? হ্যাঁ, এই তোর কত বড় সাহস? হ্যাঁ, তোর শেষ করে ফেলামু তোরে আমি।
আরে বাবা, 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 তুমি ওকে মারছো কেন?
স্যার স্যার তুই কত বড় সাহস, আমি হ্যাঁ কথা বলিস না আমাকে, স্যার তোকে শেষ করে ফেলামু, স্যার শেষ করে ফেলামু, শেষ করে ফেলামু, স্যার।
বাবা, বাবা ছাড়ো। আরে বাবা, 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 আরে বাবা, ওকে মারছো কেন? আসো।
আমার মুখে মুখে তর্ক।
আর আপামনি আপনি?
আপামনি না, আমার নাম সুহানা। আর নাম ধরে ডাকলেই আমি খুশি হব। তাছাড়া বয়সে আপনার থেকে আমি অনেক ছোট। আসলে আব্বুর সেদিনের ব্যবহারের জন্য আপনার কাছে আমি অনেক লজ্জিত। আমি সেদিন কিছু বলতে পারি নাই, কারণ আমি আব্বুকে অনেক ভয় পাই।
কি যে বলেন আপামনি, শুধু আপনার বাবাই না, এ দেশের সব ধনী মানুষরাই একই রকম। এরা গরিব মানুষদের একটুও দেখতে পারে না। যত রাগ, অন্যায়, অত্যাচার শুধু গরিবদের উপরেই করে। গরিবদের আর কি করার, মুখ বুজে সবকিছু সহ্য করে।
যাই হোক, আপনার লেখাপড়ার খবর কি?
গরিব মানুষের আবার লেখাপড়া। আপামনি, আমি ছোটবেলা থেকে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, সব পরীক্ষায় এ প্লাস পাইছি। আমার বাবা মার স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার হয়ে যেন গরিব মানুষের সেবা করি। কিন্তু কি আর করার, গরিব মানুষের স্বপ্ন স্বপ্নই থেকে যায়। আসলে আপামনি, টাকা পয়সার অভাবে অনেক গরিব মানুষ তাদের স্বপ্ন পূরণ করতে পারে না।
আমাকে বন্ধু মনে করে টাকাগুলো রাখেন, আর মন দিয়ে পড়ালেখা করবেন। পড়ালেখা করে বড় একজন ডাক্তার হবেন, তখন না হয় টাকাটা আমাকে ফিরিয়ে দিবেন।
আপামনি, সত্যি আপনি একজন ভালো মনের মানুষ। আপনি আজকে আমার যে উপকার করলেন, এই উপকারের কথা আমি কোনোদিনও ভুলবো না।
না না, কি বলেন। আর আপনার যখনই যা প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি আপনার পাশে আছি।
আচ্ছা ঠিক আছে আপা।
আচ্ছা, ভালো থাকবেন।
আরে দেখো বাবু, আমি ওগুলা বুঝতে চাই না। তোমার মা হাসপাতালে, তাতে আমার কি? আমি টাকা পাবো, টাকাটা তাড়াতাড়ি দিয়ে যাও। আমি কিছু শুনতে চাই না তোমার কাছে, বুঝতে পারছো? মানে মা সোহানা, সোহেল,
ওই বাবা, ও বাবা,
বাবা, বাবা কি হয়েছে বাবা? বাবা, বাবা,
মারে আমার বুকটা
বাবা তোমার কি হয়েছে বাবা?
ভাইয়া, ভাইয়া,
ব্যথা করতেছে রে বাবা।
বাবা তোমার কিচ্ছু হবে না বাবা।
বাবা, বাবা, বাবা খুব খারাপ লাগতেছে বাবা।
সোহানা ধর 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 বাবাকে ধর, বাবাকে ধর।
বাবা না বাবা, না বাবা, তুমি এ কথা বলো না বাবা, তোমার কিচ্ছু হবে না বাবা, খুব খারাপ।
মা, মা আমি বোধহয় বাঁচবো না রে মা, আমি বোধহয় বাঁচবো না বাবা।
না বাবা, না না, এ কথা বলো না বাবা।
কিচ্ছু হবে না বাবা।
ভাইয়া, বাবাকে ডাক্তারের কাছে নিতে হবে ভাইয়া।
বাবা বাবা কিচ্ছু হবে না বাবা, ধর ধর সোহানা ধর ধর বাবা, বাবা তোমার কিচ্ছু হবে না বাবা, তুমি কোনো টেনশন করো না।
বাবা চলো বাবা, চিন্তা করো না বাবা।
আসলে আমি আপনাদের রিপোর্টগুলো দেখলাম, তো আপনার বাবার হচ্ছে ব্রেন টিউমার হয়েছে। এটা অপারেশন করতে অনেক টাকা লাগবে,
ডক্টর, কত টাকা লাগতে পারে?
এই তো মিনিমাম পনেরো থেকে বিশ লাখ টাকা লাগবে।
ভাইয়া, আমাদের কাছে তো এখন এত টাকা নেই, তাহলে বাবার অপারেশন কিভাবে করব?
শোনেন, আপনাদেরকে একটা কথা বলি, আমাদের একজন বড় ডাক্তার আছে, আর এই অপারেশন আমাদের এখানে হয় না। তো উনি অনেক ভালো একজন ডক্টর, উনি কম টাকাতে অপারেশন করে। উনি এখনই চলে আসবে, ওনার সাথে আপনারা কথা বলে দেখতে পারেন। তাহলে আমি আজকে উঠি, আমার একটু কাজ আছে, আপনারা বসেন।
আরে আপনারা আপনারা এখানে কেন এসেছেন?
মা, বাবা, তোরা এই ছোট লোকটার কাছে কেন নিয়ে এসেছিস?
হ্যাঁ
ডাক্তার কোথায়? ডাক্তারের কাছে নিয়ে চল।
কি রে, আমি তো কিছুই বুঝতেছি না, ও এখানে কেন?
আচ্ছা, আপনার বাবার কি হয়েছে? আপনার বাবাকে এখানে কেন নিয়ে এসেছেন?
দেখুন, আমার বাবার ব্রেন টিউমার হয়েছে, আর অপারেশন করাতে অনেক টাকা লাগবে। জরুরি অপারেশন না করালে আমার বাবাকে বাঁচানো যাবে না। ডক্টর চাঁদনি ম্যাডাম বলছে আমাদের এখানে অপেক্ষা করতে, এখানে নাকি অনেক বড় ডাক্তার আসবে, আর উনি গরিব অসহায় মানুষদের বিনা টাকায় চিকিৎসা করেন।
ও
আমরা সেজন্যই অপেক্ষা করতেছি। আমাদের কাছে এখন কোনো টাকা পয়সা নেই।
মা, তুই এই ছোট লোকটাকে কেন বলছিস? আরে ওরা বলে তো কোনো লাভ নেই মা, কোনো লাভ নেই।
আছে জামাল সাহেব, লাভ আছে। কারণ আপনারা এতক্ষণ ধরে যে বড় ডাক্তারের জন্য অপেক্ষা করছেন, সেই ডাক্তারটাই আমি। আমি হচ্ছে ডাক্তার বাদল। শোনেন জামাল সাহেব, পৃথিবীটা গোল, ঘুরে ফিরে একদিন দেখা হবেই। আপনি তো আমাকে অনেক গালাগালি করেছেন, ছোট লোক, দিনমজুর, কামলা এসব বলে অনেক অপমান করেছেন। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখেন, আপনি বাঁচার জন্য শেষমেশ আমার কাছে ছুটে চলে এসেছেন। আচ্ছা, আপনাদের বড় লোকদের সমস্যা কি? আপনারা কেন গরিব মানুষদের দেখতে পারেন না? কেন গরিব মানুষদের ভালো কোনো কিছু সহ্য করতে পারেন না? গরিব মানুষরা তো কর্ম করে খায়, চুরি করে তো খায় না।
আসলে তোমার সাথে যে অন্যায় আমি করেছি সেটা ঠিক করিনি, যে পাপটা আমি করেছি সেটাও ঠিক করিনি, আর সেই পাপের প্রায়শ্চিত্ত আজকে আমি আমি নিজেই করতেছি, নিজেই করতেছি। চল মা, চল, আমাকে এখান থেকে নিয়ে চল। আমি ওনার সাথে যে অন্যায়টা করেছি হয়তো উনি আমার চিকিৎসা করবে না। চল।
দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? আমি কি একবারও বলেছি আপনার অপারেশন করাবো না? আজ যদি আপনার বিপদের সময় আমি আপনার পাশে না দাঁড়াই, তাহলে আপনার আর আমার মধ্যে পার্থক্য থাকলো কি?
আমি বিনা খরচে আপনার সব অপারেশনের ব্যবস্থা করছি। আর একটা কথা না বললেই নয়, আমি আজকে এত বড় ডাক্তার হয়েছি, এই যে গরিব দুঃখী মানুষের চিকিৎসা করতেছি, আসলে তার পেছনে আপনার মেয়ের অবদান অনেকটা রয়েছে। যদিও আপনি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছেন, কিন্তু আপনার মেয়ে সবসময় আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমার বিপদে আপদে সবসময় আমাকে সাহায্য করেছেন। এক কথা বললেই ওনার কারণেই আজ আমি এত বড় ডাক্তার হয়েছি। আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনার সমস্ত অপারেশনের ব্যবস্থা করছি। আর একটা কথা মনে রাখবেন, টাকা পয়সা চিরদিন থাকে না, মানুষের সাথে মানুষের ব্যবহারটা চিরদিন থেকে যায়। অতএব এরপর থেকে মানুষের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন।